তোমার নাম কি পুরো নাম বলো গ্রামের নাম বাপের নাম সব বলো বলো হাসিও না বলো সব বলো হ্যাঁ তোমার আব্বার নাম জোরে বলো তারপরে গ্রাম থানা এমনি বলবার কিনা খালি না কমে

মোবাইলে কেমনে ফ্যামি দেখা কি তোমার বয়স কত ওর বয়স পনেরো তোমার আব্বা না আজকে পালাইছো যে আমি যাইতেছ আর তোমার নাম কি বললে আবার বলো বলি তুমি যে ওরে নিয়ে চলে যাচ্ছ তোমার আব্বা মা জানে তোরা বকি করে কি করে কাজ কি করে তোর ভাই বোন তুমি বড় আর একটা বোন তো এখন এই কঠিন ফ্রেম এই এই ফ্রেম যে এখন কি কীর ফ্রেম বললে এটা তো বিয়ে বোন পনেরো বছর সতেরো বছর বিয়ে হয় তোরা মধবারে জন্ম দিয়েছে বড় করিস পনেরো বছর বড় করছে নাই

এরপরে কি বলছিলাম পুলিশে ধরছি আর এখানে খালতো ভাই খালতো বোর্ড তুমি এই বয়সে যদি এগুলো করো তো তুমি আমাদের বয়সে যদি বলাতে যে ঘুরলে ঘুরে দেশ শেষ করে দিবে এতে নাই সে আর টপ নাই চাকরি কেমনে চালাবে তোমার বাদ কেমন চালাবে তোমার বয়স হলো পনেরো বছর তুমি এটা হ্যাঁ বাবা আজ কি কর্ম করবে বল আমি তো কর্ম করতে পারি না কর্ম শুরুতে টাকা নাই তুমি এতে বিয়ে করে জায়গা কই হ্যাঁ আচ্ছা যাচ্ছিলে কোথায় সিলেট কোথায় যাচ্ছে বাড়িতে ওখানে গিয়ে ওখানে যে আসবে নি